আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাত। সুপ্রিয় ভাই ও বোনেরা, পবিত্র ঈদ উল আজহা আমাদের একদম সন্নিকটে। ঈদ উল আজহার আগে আমাদের একটি আমল সম্পর্কে জানতে হবে, সেটি হচ্ছে জিলহজ মাসের আগে চুল, নখ, মোচ কাটা থেকে বিরত থাকা। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি জিলহজ মাসের চাঁদ দেখেছে এবং কুরবানি করার নিয়ত করেছে, সে যেন চুল, নখ, মোচ কাটা থেকে বিরত থাকে। যে ব্যক্তি কুরবানি করতে নাও পারবে, সেও যেন চুল, নখ, মোচ কাটা থেকে বিরত থাকে। আর ছোট বাচ্চাদেরকেও যেন চুল, নখ কাটা থেকে বিরত থাকার চেষ্টা করা হয়। আমরা সবাই এই আমলটি করার চেষ্টা করব ইনশাআল্লাহ।